শ্রীমদ্ Bhagavad Gita এর আঠারো অধ্যায়ের নাম। প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ, দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ, তৃতীয় অধ্যায় কর্মযোগ, চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ, পঞ্চম অধ্যায় কর্মসংন্যাস যোগ, ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ, সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ, অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্ম যোগ, নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ, দশম অধ্যায় বিভূতি যোগ, একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ, ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ, পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগকে ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, অষ্টাদশ অধ্যায় মোক্ষ সংন্যাস যোগ। গীতার ওপর নির্ভর করে যে শ্রীকৃষ্ণের কীর্তন করে সে মুক্তি লাভ করে, অন্য কোনো শাস্ত্র বা কর্ম দিয়ে এমন মুক্তি সম্ভব নয়। গীতা মাহাত্ম্য বিশ্বাস, ভক্তি ও আধ্যাত্মিক জ্ঞানের মাধ্যমে মানব জীবনের সার্থকতা অর্জনের আহ্বান জানায়।